মায়ের মতো বাবা শব্দটার মধ্যেও একটি হৃদয় স্পর্শকাতর অনুভূতি লুকিয়ে আছে। তার হাত ধরেই আমরা শিখেছি পৃথিবীতে চলতে, চিনতে শিখেছি পৃথিবীকে। জীবনের প্রতিটা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্যে আইডল হিসেবে বরাবরই চোখের সামনে ভেসে ওঠে বাবা প্রতিচ্ছবি। কারণ সন্তানের কাছে তার বাবা মাথার উপর খোলা ছাতার মতো। কিছুটা ভয়, কিছুটা মনোমালিন্য, অনেকটা ভালোবাসা আর ভরসা নিয়ে গড়ে ওঠে পিতা ও সন্তানের মধুর সম্পর্ক। বাবা দিবসের এই দিনে পৃথিবীর সকল বাবাদের হাসান জুয়েলার্সের পক্ষ থেকে জানায় শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel.
ভাই, আপনি একটা পেজে বুঝছেন, যেটা যেটা ভিডিও নেব 1 নাম্বার 2 নাম্বার করে লিখবেন, কোনটার কি নাম, কোনটা কত আনা থেকে শুরু,
Right now আমি আছি আপনাদের সবার আস্থার সঙ্গী বগুড়া হাসান জুয়েলার্সে। আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে খুবই কিউট কালেকশন। এগুলো রয়েছে ভাইয়াদের জন্য 3 আনা থেকে শুরু, 4 আনা 3 রতি পর্যন্ত রয়েছে। দেখেন খুবই কিউট কিউট ফিঙ্গার রিং নিয়ে হাজির হয়েছে। এগুলো ভাইয়াদের জন্য, যারা একটু ফ্যাশনেবল রিং পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন স্কিপ না করে।
মানে আনুমানিক একটা ইয়ে দেবেন। দেখলে ওয়েট দিতে গেলে সময় লাগবে অনেক।
আর হ্যাঁ, হাসান জুয়েলার্স থেকে কিন্তু অবশ্য অনলাইন শপিংয়ের সুরক্ষিত একটা শপিং ব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই নাম্বার যোগাযোগ করেই কিন্তু আপনার যে কোনো ডিজাইনার রিং আপনারা অনলাইন শপিং করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের বাইরে যে কোনো দেশ থেকেও কিন্তু শপিংটা সেরে নিতে পারছেন। খুবই কিউট কিউট কালেকশন রয়েছে, যাদের বিয়ে খুবই নিকটে তারাও কিন্তু নিতে পারেন। এঙ্গেজমেন্টের জন্য কিন্তু এই রিংগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি এখন হাসান জুয়েলার্সের ঠিকানা দিয়ে দেবো। হাসান জুয়েলার্স হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. এবং পারচেসের ক্ষেত্রে নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেসটা সেরে নিতে পারবেন। যারা একটু অফলাইনে আসতে চাচ্ছেন, অফলাইন শপিংয়ের জন্য চলে আসবেন হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই welcome. ত্যাগ, উপাসনা, আনন্দ, খুশি এ সকল কিছুই জড়িয়ে থাকে ঈদ-উল-আযহাকে ঘিরে। ত্যাগ ও আত্মশুদ্ধির মহিমায় সমুজ্জ্বল হয়ে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সর্বত্র। ভালো কাটুক আপনার ঈদ পরিবার পরিজন, বন্ধু ও কাছের মানুষদের সাথে। ঈদ মোবারক। সবাইকে ঈদ-উল-আযহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।